ধনী হওয়ার ঠিক আগে প্রকৃতি কিছু বিশেষ ইঙ্গিত দেয়। এই ২১টি শুভ লক্ষণ দেখা দিতে শুরু করে। এই শুভ লক্ষণগুলোকে কখনো উপেক্ষা করবেন না, কারণ এই লক্ষণগুলো বলে যে আপনার জীবনে কিছু বড় এবং আনন্দদায়ক পরিবর্তন আসতে চলেছে এবং মা লক্ষ্মী শীঘ্রই আপনার বাড়িতে আসতে চলেছেন। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে ধনের দেবী বলা হয়। যে মানুষের উপর মা লক্ষ্মী প্রসন্ন হন, তার বাড়িতে কখনো অর্থের অভাব হয় না। মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য মানুষ বাড়িতে নানা ধরনের প্রতিকার করতে থাকে। এমন বিশ্বাস করা হয় যে বাড়িতে মা লক্ষ্মীর কৃপা থাকে, সেখানে কিছু শুভ লক্ষণও দেখা যায়। তাহলে আসুন জেনে নিই সেই শুভ লক্ষণগুলো কি কি। তবে তার আগে যদি আপনিও চান যে লক্ষ্মী মাতার আশীর্বাদ আপনার উপর বজায় থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মাতা লক্ষ্মীর জয় অবশ্যই লিখুন। ১. হাত চুলকালে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো পুরুষের ডান হাতে এবং কোনো মহিলার বাম হাতে চুলকায়, তবে এটিকে শুভ এবং ভালো লক্ষণ বলে মনে করা হয়। এর অর্থ হল জীবন থেকে অর্থসংক্রান্ত সমস্যা দূর হতে চলেছে এবং অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হতে চলেছে। ২. শঙ্খের শব্দ শোনা। সকালে ঘুম থেকে উঠে যদি শঙ্খের আওয়াজ শোনা যায়, তবে এটিকে জীবনে ঘটতে চলা ভালো পরিবর্তনের লক্ষণ বলে মনে করা হয়। এই লক্ষণটি বলে যে আপনার খারাপ সময় এখন ভালো সময়ে পরিবর্তিত হতে চলেছে। এর সাথে জীবনে কোনো বড় অর্জন আপনার হাতে আসতে পারে। ৩. বাড়িতে কালো পিঁপড়ের আগমন। যদি আপনার বাড়িতে হঠাৎ করে লাইনে হেঁটে চলা কালো পিঁপড়ে দেখা যায় এবং তারা খাবারের জিনিসের উপর ঝাঁপিয়ে পড়া শুরু করে, তবে বুঝুন যে আপনার বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করেছেন বা এটি বাড়িতে টাকা আসার লক্ষণও হতে পারে। ৪. সকালে গরুর দরজায় আসা। যদি সকালে গরু আপনার দরজায় এসে ডাকে, তবে এটিকে ঈশ্বরের আশীর্বাদ বলে মনে করা উচিত। এমন পরিস্থিতিতে সেই গরুকে রুটি বা শাক জাতীয় জিনিস খাইয়ে বিদায় করা উচিত। এর অর্থ হল মা লক্ষ্মী নিজেই আপনার দরজায় করা নেড়েছেন। ৫. তুলসী গাছ ঘন এবং সবুজ হওয়া। যদি আপনার বাড়িতে তুলসী গাছ হঠাৎ করে খুব ঘন এবং সবুজ হয়ে ওঠে, তবে এটি সুখ এবং ধন সম্পদের আগমনের লক্ষণ। এর অর্থ হল আপনার বাড়িতে শীঘ্রই ধন এবং সম্পদ আসতে চলেছে। ৬. ঝাড়ু এবং লক্ষ্মী মাতার সম্পর্ক। বিশেষজ্ঞদের মতে ঝাড়ু এবং লক্ষ্মী মাতার গভীর সম্পর্ক রয়েছে। যদি আপনি সকালে ঘুম থেকে উঠে কাউকে ঝাড়ু দিতে দেখেন, তবে বুঝুন যে আপনি শীঘ্রই ধনী হতে চলেছেন। যদি সকালে অফিসে যাওয়ার সময় একটা না ৫ দিন ধরে কাউকে ঝাড়ু দিতে দেখেন, তবে এই লক্ষণটি বলে যে আপনার সমস্ত কষ্ট দূর হতে চলেছে এবং মা লক্ষ্মীর কৃপা আপনার উপর হতে চলেছে। ৭. সকালে বাড়ির বাইরে টাকা পাওয়া। যদি সকালে বাড়ি থেকে বের হওয়ার সময় আপনি রাস্তায় টাকা পড়ে থাকতে দেখেন, তবে এটিও ধনের আগমনের লক্ষণ। একইভাবে যদি জামা কাপড় পরা বা খোলার সময় পকেট থেকে টাকা পড়ে যায়, তবে এটিও ধন প্রাপ্তির শুভ লক্ষণ। ৮. প্রধান দরজার বাইরে আমের গাছ জন্মানো। যদি আপনার বাড়ির প্রধান দরজার বাইরে আপনা আপনি আমের গাছ জন্মায়, তবে এই লক্ষণটি বলে যে আপনি ধনী হতে চলেছেন। এটি আপনার জন্য খুব শুভ লক্ষণ এবং এর অর্থ হল আপনার বাড়িতে শীঘ্রই ধনের আগমন হতে চলেছে। ৯. বিড়াল বাচ্চাদের জন্ম দেওয়া। যদি আপনার বাড়িতে বিড়াল বাচ্চাদের জন্ম দেয়, তবে এটিও একটি শুভ লক্ষণ বলে মনে করা হয়। অন্যদিকে যদি ছাদে কোনো মূল্যবান জিনিস পড়ে যায়, তবে এটিকে ভালো লক্ষণ বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে যদি কোনো পাখি আপনার ছাদে কোনো মূল্যবান জিনিস ফেলে দেয়, তবে এটি ধনী হওয়ার লক্ষণ। ১০. তিন টিকটিকি এক জায়গায় দেখা। যদি বাড়িতে হঠাৎ করে তিনটি টিকটিকি একই জায়গায় দেখা যায়, তবে এটিকে খুব শুভ বলে মনে করা হয়। এটি মহালক্ষ্মীর আগমনের লক্ষণ। এমনও বলা হয় যে যদি টিকটিকি একে অপরের পিছু ধাওয়া করতে দেখা যায়, তবে এটি বাড়ির উন্নতির লক্ষণ। যদি দীপাবলির দিনে তুলসী গাছে টিকটিকি দেখা যায়, তবে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটিকে প্রচুর ধন প্রাপ্তির লক্ষণও মনে করা হয়। ১১. সকালে আগ দেখা। যদি সকালে আপনি হঠাৎ আপনার আশেপাশে আগ দেখতে পান, তবে এটি খুব শুভ বলে মনে করা হয়। এটি একটি স্পষ্ট লক্ষণ যে আপনার দিন বদলাতে চলেছে এবং আপনার জীবনে সুখ আসতে চলেছে। ১২. পেঁচা বাড়ির বাইরে দেখা। মা লক্ষ্মীর বাহন পেঁচা যদি অনেক দিন ধরে আপনার বাড়ির বাইরে দেখা যায়, তবে এই লক্ষণটি বলে যে আপনার বাড়িতে মহালক্ষ্মীর আগমন হতে চলেছে। যেখানে পেঁচা দেখা যায়, সেখানে মহালক্ষ্মীর আগমন অবশ্যই হয়। এই লক্ষণটি বলে যে আপনার শীঘ্রই প্রচুর ধন প্রাপ্তি হতে চলেছেন। ১৩. স্বপ্নে হলুদ বা লাল ফুল দেখা। স্বপ্নে হলুদ বা লাল ফুল দেখা ধন প্রাপ্তির লক্ষণ বলে মনে করা হয়। এর পাশাপাশি স্বপ্নে মন্দির দেখা খুব শুভ বলে মনে করা হয়। এটি কেবল ধন প্রাপ্তি নয়, আধ্যাত্মিক উন্নতিরও লক্ষণ। যদি স্বপ্নে লাল শাড়ি পরা কোনো মহিলা দেখা যায়, তবে এটিকে মহালক্ষ্মীর লক্ষণ বলে মনে করা হয়। অন্যদিকে স্বপ্নে উচ্চতায় ওঠা উন্নতি এবং সাফল্যের প্রতীক। ১৪. রাস্তার কুকুরকে রুটি নিয়ে যেতে দেখা। যদি আপনি কোনো কাজের জন্য বাইরে যাচ্ছেন এবং রাস্তায় কোনো কুকুর তার মুখে রুটি নিয়ে যেতে দেখা যায়, তবে এটি এই ইঙ্গিত দেয় যে আপনি কোথাও থেকে ধন লাভ করতে চলেছেন। ১৫. ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙ্গা। যখন মহালক্ষ্মীর কৃপা আপনার উপর হয়, তখন ব্রহ্ম মুহূর্তে ভোর ৩টা থেকে ৫টার মধ্যে আপনার ঘুম ভাঙতে শুরু করে। এতে আপনার রুটিন উন্নত হতে শুরু করে এবং ধীরে ধীরে সমস্ত অসুবিধা দূর হতে শুরু করে। শাস্ত্রে বলা হয়েছে যে যদি আপনার ঘুম ব্রহ্ম মুহূর্তে ভাঙতে শুরু করে, তবে এই লক্ষণটি বলে যে আপনার জীবন থেকে দুঃখের মেঘ সরে যেতে চলেছে এবং মহালক্ষ্মীর কৃপা আপনার পরিবারের উপর উঠতে শুরু করেছে। ১৬. স্বপ্নে তোতা দেখা। যদি স্বপ্নে আপনি তোতা দেখেন, তবে এটিকে খুব শুভ লক্ষণ বলে মনে করা হয়। এর অর্থ হল আপনার আর্থিক সমস্যা শীঘ্রই শেষ হতে চলেছে। এর সাথে মহালক্ষ্মীর কৃপা আপনার উপর হতে চলেছে এবং কোথাও থেকে ধন প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। ১৭. স্বপ্নে শুভ প্রতীক দেখা। যদি কোন দিন আপনি স্বপ্নে ঝাড়ু, পেঁচা, হাতি, মজুর, শঙ্খ, কলা বা টিকটিকি দেখতে পান, তবে এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ। এর অর্থ হল আপনার ধনী হওয়ার স্বপ্ন খুব শীঘ্রই পূরণ হতে চলেছে। 18। সকালে ঘুম থেকে উঠে শঙ্খের শব্দ শোনা। যদি সকালে ঘুম থেকে উঠে শঙ্খের শব্দ শোনা যায়, তবে এটিও শুভ লক্ষণ বলে মনে করা হয়। এর অর্থ হল আপনার শুভ সময় আসতে চলেছে এবং শীঘ্রই আপনি উন্নতি এবং ধন লাভ করতে চলেছেন। যদি বাড়ি থেকে বের হওয়ার সময় কোনো কুকুর তার মুখে রুটি বা কোন নিরামিষ জিনিস নিয়ে যেতে দেখা যায়, তবে এটিকে ধনের প্রাপ্তির লক্ষণ বলে মনে করা হয়। 20। কিন্নর দেখা। যদি কোনো শুভ কাজের জন্য যাওয়ার সময় কিন্নর দেখা যায়, তবে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে আপনাকে কিন্নরকে কিছু টাকা দান করা উচিত। যদি কিন্নর আপনাকে কিছু টাকা ফেরত দেয়, তবে তা সাবধানে রাখুন। এমন করলে ধন বৃদ্ধির যোগ তৈরি হয় এবং আর্থিক অবস্থা শক্তিশালী হয়। 20। বাড়ির ছাদে কোকিলের গান শোনা। যদি আপনার বাড়ির ছাদে কোকিলের গান গাইতে শোনা যায়, তবে এটিও একটি শুভ লক্ষণ। এর অর্থ হল আপনার ধন বৃদ্ধি হতে পারে এবং বাড়িতে সম্পদ আসতে চলেছে। 21। সকালে ঘুম থেকে উঠে পূজার নারকেলের দর্শন হওয়া। যদি সকালে ঘুম থেকে উঠে আপনার পূজায় নিবেদন করা নারকেলের দর্শন হয়, তবে এর অর্থ হল মহালক্ষ্মীর বিশেষ কৃপা আপনার উপর হতে চলেছে। এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ এবং এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং আর্থিক অগ্রগতির যোগ তৈরি হচ্ছে। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।